বিএনপি করার জন্য কাল হয়ে দাঁড়িয়েছিল এই বয়স্ক লোকটির, যার ফলে এই বয়সেও ছেলের বয়সী ছেলের হাতে অপমানিত হতে হয়েছে আর ভাঙা হয়েছে কষ্টের পরিচিত টাকার নির্মাণিত বাড়ির দেওয়াল। ঘটনাটি ঘটেছে আওয়ামী লীগ সরকার পতনের দুই মাস পূর্বে লালমোহন উপজেলার বদরপুর চার নং ওয়ার্ডের কাদিরাবাদ এলাকার মৃত হানিফ সুইসের ছেলে আতিকুল্লাহ সুইসের সাথে। আতিকুল্লাহ সুইস জানান, বিএনপি করার অপরাধে দীর্ঘদিন পর্যন্ত ছেলে মেয়েদের সাথে বসে একবেলা ভাতও খেতে পারেননি কখনো। আমার বয়স হওয়ার কারণে বাড়িতে রেখে ছেলেদেরকে শহরে কাজ করে তাদের কষ্টের টাকার বিনিময়ে একটি শখের বাড়ি নির্মাণ করার চেষ্টা করি, যার উপর চোখ পড়ে স্থানীয় আওয়ামী লীগ ও ওয়ার্ডের সাবেক মেম্বার মোকসেদ মেম্বারের নেতৃত্ব শরীফ ও তার বাবা নূর ইসলাম গংদের। কাজের শুরুতে তারা অতিরিক্ত টাকা দাবি করে টাকা দিতে পারেনি বলে আমাকে এবং আমার পরিবারকে মারধর করে এবং আমার বাড়ির দেওয়াল ভেঙে দিয়েছে এবং ঘর উত্তোলন না করার জন্য হুঁশিয়ার প্রদান করে।
ঘরের কাজটা শুরু করছি না, তখনই আমার এই ঘরের কাজে বাধা দিচ্ছে, অনেক হামলা উমলা করছে। আমি এগুলো উপেক্ষা না করে আমি ঘরের কাজ চালাইছি। ঘরের কাজ চালানোর পরে আমার থেকে এক লাখ টাকা চাঁদা দাবি করছিল। টাকা দেয়নি দেখে আমার এই ঘরের সম্পূর্ণ অলগুলো ভাঙচুর করছে এবং কি আমার মায়ের পঞ্চাশ বার গলা লগে কাঁঠাল বাজাইছে। আমার এই যে মেজো ভাই প্রতিবন্ধী, তারও সাবধানে তারও মারধর করছে এবং কি তারে এবং গলায় ছয় জবা দিতে লইছে, গলায় কাঁঠাল বাজাইছে। আমি চাঁদা দিতে ব্যর্থ এই জন্য এটা আমরা বিএনপি করি, এই অপরাধে বিএনপির লোক ঘর করতে হলে তাদেরকে চাঁদা দিতে হইব। আমরা সতেরো বছর বাড়ির বাইরে ছিলাম, আমরা খুব নির্যাতিত, আমাদের এলাকায় ঢুকতেই দেয় নাই। যখন ঢুকছি তখন আমাদের চাঁদা দিয়ে এলাকায় বসবাস করতে হবো, চাঁদা না দিতে পারলে এলাকা ছেড়ে চলে যেতে হবো। আমার প্রাণপ্রিয় নেতা মেজর হাফিজউদ্দিন এবং কি আমাদের বিএনপির সকল নেতাকর্মীর কাছে আমি এটা সুস্থ বিচার চাই। নুর নুরুইস, তার ছেলের নাম শরীফ এবং কি তার ওয়াইফের নাম হলো খোকনি, ঠিক আছে। তারা মিলা মোকসেদ মেম্বারের নেতৃত্বে এই কাজটা সম্পূর্ণ করা হয়েছে। তারা আওয়ামী লীগের বড় নেতাকর্মী এবং কি সে একজন দলিত একজন মেম্বার।
আমি যেটা ঘর করা দেখি আমার ছেলের ছেলে খাইতে পেতে টিয়া যা কত করে ঘর করে, আমি বিএনপি করছি। আমার এই ঘর ঘর দিয়ে ফিরিয়া আমার দিয়ে ফিরিয়া আমার এই ঘর ভেঙে লেগেছে।
চাচা চাইছে, এবারে আমাকে আমাকে উড়াইতে দেবো না, থাকতে দিব না, এই ঘর ভেঙে গেছে, যাই আমরা যাই গা এই খেতায়। হ্যাঁ, ঘর আছে, ঘর আমার মারতে মারতে তাই দৌড়ে লইয়ে আসে থাপড়াইতে থাপড়াইতে।